আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা নবম দশম শ্রেণী তিন দশমিক একের এক নম্বর সূত্রের সাহায্যে তিন দশমিক একের সূত্রের সাহায্যে যে বর্গ নির্ণয় করে তা আমরা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে এক এই একের পুরো চ্যাপ্টারটি করব। তো সর্বপ্রথম আমরা যেটা কাজ করব, ক নাম্বার ক নম্বরে বোর্ড দেওয়া আছে two A two A plus three B three B আমরা এটার উপর বর্গ দিলাম। বর্গ দিলে আসে আমরা এটা সর্বপ্রথম যে বর্গের সূত্র ন্যাচারালি যেটা আছে A square plus two A B plus B square, আমরা সেটা নেব two A square plus two, এটা আমরা এ ধরবো, এটা বি ধরবো, two A three B plus three B square. তাহলে আমরা দাঁড়াচ্ছে এখানে ফোর এ স্কোয়ার প্লাস আমরা হচ্ছে গুণ করে নিব দুই দুগুণে চার, তিন চাইরা বারো, বারো এ বি প্লাস তিন তিরিকা নয় বি স্কোয়ার স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার। এখন আমরা সম্মানিত বেশ এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। খ নম্বর আমরা এটা তো বর্গ করে নিলাম, বর্গ করে নিয়ে আমরা লিখব A square plus two X square, এটা যদি এ হয় এটা B, two Y square plus two Y square by square, তাহলে আমাদের দাঁড়িয়েছে এক্স, আমরা যে স্কোয়ার করি তাহলে আমাদের আর একটা পাওয়ার থাকে, তাহলে আমরা হচ্ছে এ ফোর পাওয়ার, এটা আমরা গুণ করে নেব টু, তাহলে হচ্ছে হচ্ছে ফোর, আমরা এখানে গুণ করলে হচ্ছে four X square by Y square plus এখানে হচ্ছে চার আর এখানে হচ্ছে ওয়াই ফোর পাওয়ার। সমাপ্ত ভিউয়ার্স, এটাই অ্যান্সার, একবারে ইজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আবার গ নাম্বার অঙ্কটি নিচ্ছি, কারণ এটা তো আমরা বর্গ করে নিব, তবে এটা একটা আমাদের জিনিস নজর রাখতে হবে, এটা যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এটা কোন সূত্রতে নিব, A minus B whole square, এটা সমান সমান হইব এটা square minus two A B plus B square. তাহলে আমরা বর্গ করে নিলাম, তাহলে আমরা এই সূত্রে ফেলে দিই, তাহলে হচ্ছে four Y square minus two, এটা যদি এ হয় তাহলে ফোর ওয়াই ইন্টু বি হচ্ছে five X plus five X square, তাহলে আমরা হচ্ছে চার চৌকে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস, আমরা এটা গুণ করে নেবো চার চার দুগুণা আট, আট আর পাঁচ আটে চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার স্কোয়ার এটাই অ্যান্সার। একবারে ইজি। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আমরা আমরা ঘ নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। ঘ নম্বর অঙ্ক সেম সূত্রের অঙ্ক, মাইনাসের অঙ্ক। আমরা এটা বর্গ করে নিলাম। বর্গ করে নিলে হচ্ছে আমরা five x square minus two, এটা এ হইলে into five x square into হচ্ছে ওয়াই বি, তাহলে হচ্ছে প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার স্কোয়ার। তাহলে আমরা দাঁড়াইতেছে পাঁচ পাঁচা পঁচিশ এক্স ফোর পাওয়ার মাইনাস, আমরা এটা গুণ করে নিব, পাঁচ দুগুণে দশ এক্স ওয়াই প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার পাওয়ার। আমার একটা ভুল হয়েছে, যেহেতু এক্স আগে একটা স্কোয়ার দেওয়া আছে, এটা স্কোয়ার হবে, স্কোয়ার। এটাই অ্যান্সার।